সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ricl Mcb YouTube channel থেকে আমি আলিনুর আপনাদের সাথে আছি, আপনাদের স্বাগতম জানাচ্ছি। মেয়র পদে শপথ পড়ানোর দাবিতে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের আজকের এই সমাবেশ, আজকের এই পদযাত্রা, আজকের এই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও কর্মসূচি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ইশরাক হোসেন কাভার্ড ভ্যানের উপরে দাঁড়িয়ে লক্ষ লক্ষ জনতা তাকে হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন, করমর্দন করছেন অনেকেই। তাকে এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে তার কাভার্ড ভ্যানের সামনে এগিয়ে যাচ্ছেন লোকজন। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি একদম প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনা, সেই যমুনার গেটে, অর্থাৎ কাকরাইল মসজিদ সন্নিকটে। দেখতে পাচ্ছেন যে মানুষের কি ভিড়, সবাই তার সাথে হাত মেলাতে প্রস্তুত, হাত মেলানোর জন্য ব্যস্ত। তিনিও সবাইকে স্বাচ্ছন্দ্যে সাড়া দিচ্ছেন, যতটা পারছেন সবার হাতের সাথে হাত মিলিয়ে করমর্দন করছেন। দর্শক দেখতে পাচ্ছেন উৎসুক জনতা কিছুক্ষণ পরপরেই মুহুর্মুহু করতালি এবং ইশরাক ভাই মেয়র চাই, ইশরাক ভাই মেয়র চাই স্লোগানে উত্তাল আজকের এই যমুনা ভবনের এই কর্নার থেকে শুরু করে একদম মৎস্য ভবন মোড় পর্যন্ত, এইদিকে কাকরাইল মোড় পর্যন্ত তীব্র থেকে তীব্রতার যানজট, কারণ পুরো রাস্তাটি ঘিরে রেখেছে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সারা ঢাকা শহরের লোকজন এখানে এসে জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তারা স্লোগান দিচ্ছেন, কিছুক্ষণ পর পরে স্লোগান দিচ্ছেন, হাততালি দিচ্ছেন। এই মুহূর্তে ঠিক একদম যমুনা যে ভবন, অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের সম্মুখে দর্শক দেখতে পাচ্ছেন একটি কাভার্ড ভ্যানে আহমদুল্লাহ তুহিন স্বেচ্ছাসেবক দলের। এই মুহূর্তে এই মাত্র ইঞ্জিনিয়ার ইশরাক সেই কাভার্ড ভ্যানে উঠলেন। উপরে কিছুটা ছাউনি রয়েছে, তেরপল টানানো রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, ইঞ্জিনিয়ার ইশরাক কি যেন বলছেন এবং সবাইকে হাত নেড়ে শান্ত থাকার জন্য বলছেন। তিনি হয়তো কিছু একটা বলবেন, কোনো একটি নির্দেশনা দেবেন দর্শকদের, তার নেতাকর্মীদের, যারা এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন তার মেয়র পদের শপথ পড়ানোর দাবিতে এই কাকরাইল মসজিদের এই কর্নারে এবং যমুনা ভবনের ঠিক সন্নিকটে। দর্শক, পুরো রাস্তাটি ঘিরে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের সাবেক এবং বর্তমান নেতাকর্মী, বিভিন্ন ওয়ার্ড, থানা এবং ইউনিটের নেতৃবৃন্দ, এবং দেখতে পাচ্ছেন যে সাংবাদিকদের উপচে পড়া ভিড় এই নিউজটি কভার করার জন্যে। একজন নারী নেত্রী দেখছেন দর্শক, কিভাবে অনেকটা রিস্ক নিয়ে তিনি বাসের উপরে ভর করে বসেছেন। অর্থাৎ কি পরিমাণ উচ্ছ্বাস উদ্দীপনা থাকলে এরকম রিস্ক নিয়ে মিছিলে অংশগ্রহণ করা যায়, জনসমাবেশে অংশগ্রহণ করা যায়, সেটি আমরা দেখছি দর্শক। কারো হাতে পতাকা, কারো হাতে রয়েছে ধানের শীষ প্রতীক, কারো হাতে রয়েছে দলীয় পতাকা এবং বক্তব্য রাখছেন ইশরাক হোসেন। অতি দূর থেকে ক্যামেরা তাক করা হয়েছে তার দিকে, যে কারণে তার বক্তব্যটি ঠিক এই পর্যন্ত এসে পৌঁছাচ্ছে না দর্শক। তবে যেটা বুঝতে পেরেছি, সবাইকে শান্তশিষ্টভাবে কোনো রকম উদ্গ্রীব না হয়ে ধৈর্য সহকারে এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য বলছেন। দর্শক, যে যার মতো করে নিউজ কভার করছেন, আমরাও রয়েছি আপনাদের সঙ্গে Ricl Mcb YouTube channel থেকে। দর্শক, বলে রাখি, যারা এখন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার হাতের ডান পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা প্রতিনিয়ত আপনাদের সঙ্গে, আপনাদের সাথে হাজির হব নিত্য নতুন আপডেট খবর নিয়ে। দর্শক, দেখতে পাচ্ছেন স্লোগানের পর স্লোগান, সবাই বসে আছে।
আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই মুহূর্তে একটি রিক্সা এখানে পৌঁছেছেন, তাবলিগের রিক্সা, কিন্তু জ্যামজটের কারণে আটকে আছে। আরেকটি আখের রসের ঢুকতে চেয়েছিল কিন্তু ঢুকতে দেওয়া হয়নি, চলে গিয়েছে। দর্শক, বারবার আমরা দেখতে পাচ্ছি ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বক্তব্য রাখছেন, কিন্তু বক্তব্যটি আপনাদের শোনাতে পারলে ভালো লাগতো। যাই হোক, এখানে উজ্জীবিত জনতা কিছুটা নিশ্চয়ই বুঝেছেন, যে কারণে করতালি, অনেকে হাত মেরে শুভেচ্ছা জানাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন একদম প্রধান উপদেষ্টার বাসভবন থেকে শুরু করে কাকরাইল মোড়।